নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। আমি অলোক রঞ্জন। আজকে প্র্যাকটিস সেটের ক্লাস নিয়ে আপনাদের সামনে এলাম। এই প্র্যাকটিস সেটের সিরিজের যে নামটা আমি দিয়েছি সেটা হচ্ছে Super 30 series. দেখতে পাচ্ছেন স্ক্রিনে Super 30 series মানে হচ্ছে 30টা প্রশ্নের একটা করে প্র্যাকটিস সেট হবে। সেটা আমি আপনাদেরকে তিনটি ক্লাসে করাবো, অর্থাৎ 10টা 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 করে তিনটে পার্টে আমি আপনাদেরকে অঙ্ক করাবো। প্রত্যেক শনিবার Bice Burdwan চ্যানেলে পাবেন, প্রত্যেক শনিবারে একটা প্র্যাকটিস সেট আপনি bice math pagla-তে পাবেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে প্রত্যেকদিন সকাল 9টার সময় এবং সকাল 10টার সময় দুটো চ্যানেলেই আমি একটা করে শর্ট ভিডিও দিই। প্রিভিয়াস ইয়ারের যে কোনো পরীক্ষায় আসা শর্ট কোশ্চেন নিয়েই আমি আপনাদেরকে সমাধান করাই, যা শর্টকাট ট্রিক্স রয়েছে। তার সঙ্গে প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করাই, যার সিরিজের নাম হচ্ছে math বুস্টার সিরিজ। এবং শনিবার প্র্যাকটিস সেটের ক্লাস করাই, অর্থাৎ আজকে প্র্যাকটিস সেটের ক্লাস করাই। তার সঙ্গে আগামী রবিবার, মানে প্রত্যেক রবিবারে থাকবে PYQ, মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিলেটেড বিভিন্ন পরীক্ষার প্রশ্ন নিয়ে ডাইরেক্টলি একদম কোশ্চেন পেপার নিয়ে, এমনটা নয় যে যে কোনো প্রশ্ন নিয়ে এলাম আর বললাম এটাই প্রিভিয়াস ইয়ার, তা কিন্তু নয়, একদম ক্যান্ডিডেটের কোশ্চেন নিয়েই আমরা আসি, ঠিক আছে। তো আজকে যে সিরিজ Super 30 series, সেই Super 30 সিরিজের part 1, practice set 1 part 1 আপনারা দেখতে থাকুন। একটা চাকরির পরীক্ষায় প্রশ্নের লেভেল তিন রকম ভাবে মেনটেন করা হয়। এক হচ্ছে বেসিক, একদম বেসিক, মডারেট এবং অ্যাডভান্স। ডাব্লিউবিপির মতো পরীক্ষাতেও তিনটে লেভেল মেনটেন হয়, সিজিএল এর মতো পরীক্ষাতেও তিনটে লেভেল মেনটেন হয়, কিন্তু এই দুজনার লেভেল দুরকম। মানে যেটা সিজিএল এর বেসিক, একদম বেসিক, সেটা CHSL অথবা MTS এর অ্যাডভান্স লেভেল বা মডারেট লেভেল। ডাব্লিউবিপির যেটা অ্যাডভান্স লেভেল সেটা হয়তো MTS এর মডারেট লেভেল, এরকম লেভেল মেনটেন হয়। তো আমি যে সেট আপনাদেরকে করাবো আজকে প্রথম দিন বলে দিচ্ছি যে 30% থাকবে একদম ইজি, 40% থাকবে মডারেট এবং বাকি 30% থাকবে একটু কঠিন। এবারে কোন পরীক্ষার লেভেল মেনটেন করে করছি সেটার উপর নির্ভর করবে যে বাস্তবে অঙ্কগুলো কতটা সহজ বা কতটা কঠিন, ঠিক আছে। যাক, আমি চলে আসি আজকে আমাদের প্রথম প্র্যাকটিস সেটের প্রথম পার্ট। অঙ্ক, প্রত্যেকটা অঙ্কই কিন্তু পরীক্ষার অঙ্ক, এমনটা নয় যে আমি নিজে বানিয়ে এনেছি, প্রত্যেকটা অঙ্কই পরীক্ষার অঙ্ক নিয়ে আমার প্র্যাকটিস সেট বানানো, ঠিক আছে। বেশ, প্রথমটা দেখুন, একটা ত্রিভুজের ক্ষেত্রফল 1176 বর্গ সেন্টিমিটার এবং তার ভূমি আর উচ্চতার অনুপাত 3:4। হামেশাই পরীক্ষা আসে, কিন্তু সহজ অঙ্ক, একদম বেসিক লেভেলের অঙ্ক। তাহলে ত্রিভুজের উচ্চতা কত? এবার আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল মানে কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাই না? এবারে এই যে ভূমি আর উচ্চতার অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে হাফ ইন্টু ভূমি মানে কত? ভূমি হচ্ছে ওই যে 3 আর 4, মানে 3x কে যদি আমি ভূমি ভাবি, 4x কে যদি উচ্চতা ভাবি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এইটা ত্রিভুজের, এটা সমানই কত? 1176। একদম ছোট অঙ্ক, একদম সহজ সরল অঙ্ক। এবার এদিকে কাটাকাটি করলে 3 4 12 অর্ধেক 6, মানে এক্স স্কোয়ার সমান কি দাঁড়ালো? 1176 বাই 6, তাই না? 1176 বাই 6 কিভাবে হলো? এই যে 2 এর সাথে ধরুন একটা 2 কেটে দিলাম, এটা 2 হয়ে গেল, 3 দিয়ে 6 এক্স স্কোয়ার, 6 এক্স স্কোয়ার সমানই হচ্ছে 1176, তাহলে এক্স স্কোয়ার সমান 1176 বাই 6। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হয়ে যাবে 196। তাহলে এক্স স্কোয়ার সমান যদি 196 হয় তাহলে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে 14। এটা তো একটা নর্মাল পদ্ধতি গেল, এক্স ধরে যেমন আমরা করলাম, এক্স এর মানটা যদি 14 হয় তাহলে এই যে উচ্চতা ধরেছিলাম যেটা 4 অনুপাত, মানে 4x, 4 14 তাহলে কত? 4 14 হচ্ছে 56, মানে উত্তর এটা।
এবং এটাই পদ্ধতি। আপনি পরীক্ষার হলে কি করবেন? পরীক্ষার হলে কি বসে বসে আমি যেমন লিখলাম সেরকম লিখবেন? না, সেরকম লেখা যাবে না। আপনি জানেন যে একটা ত্রিভুজের ক্ষেত্রফল যেটা 1176 দিয়েছে বর্গ সেন্টিমিটার, আপনি জানেন যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এটা যদি ভূমি আর উচ্চতার গুণফল হয় 3 4 12, তাহলে আপনি জানেন যে তার অর্ধেক হবে 6। তার মানে এই যে 1176, এই যে 1176 যেটা আমার ক্ষেত্রফল দেওয়া আছে, এটা দেখতে হবে 6-এর সাথে এর কত গুণ। 6-এর সাথে দেখলাম আমরা 196 গুণ। তো এইটা বাস্তবে এক্স স্কোয়ারের মান, এটা মাথায় রাখতে হবে, মানে এক্স সমান কত? এক্স সমান হচ্ছে 14। আপনাকে এমনি বুঝে নিতে হবে। এইটা যারা নতুন তারা এরকম ভাবে লিখে লিখে করবে, কিন্তু আপনারা যারা দু চারবার প্র্যাকটিস করেছেন তাদের কিন্তু সরাসরি এরকম ভাবেই করে নিতে হবে। ব্যাস, এক্স এর মানটা 14 হলো, এটা 4 14 56, আমরা এখান থেকে উত্তর করে দিলাম। কেমন? অঙ্কটা কঠিন নয়, বেসিক অঙ্ক, বিশাল কিছু শেখার এখানে নেই। পরের অঙ্কটা দেখুন, ভালোই পরীক্ষায় আসে এই অঙ্কটা, শুধু আমাদের রাজ্য সরকারের পরীক্ষা নয়, কেন্দ্র সরকারের পরীক্ষা তো রীতিমতো আসে। A square plus B square সমান 117 আর এ বি সমান দেওয়া আছে 5। জানতে চাইছি A plus B minus M by A minus B সমান কত। এবার খেয়াল করে দেখুন, এই যে উপরে এ প্লাস বি আর নিচে এ মাইনাস বি এর দিয়ে মান জানতে চেয়েছে, আপনি কি করবেন? আপনি একটু স্টাইল করে দুজনারই কি করুন, দুজনারই হোল স্কোয়ার করে দিন এরকম ভাবে, যে পরে যে উত্তরটা বেরোবে তাকে বর্গমূল করে আবার উত্তর লিখে দেবেন। মানে এখন বর্গ করে আমরা সমাধান করব, পরে বর্গমূল করে ফিরে আসবো। এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা কি? A square plus 2ab plus B square, আর নিচে এ মাইনাস বি এর ফর্মুলা কি? A square minus 2ab plus B square. এবার তাকিয়ে দেখুন, যদি একটু সাজিয়ে লিখি আমরা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আগে লিখলাম, মাইনাস এ প্লাস 2ab টাকে পাশে লিখলাম, আর একই রকম ভাবে নিচে A square plus B square লিখলাম আর মাইনাস 2ab পাশে লিখলাম। শুধু একটু সাজিয়ে নেওয়া। সাজিয়ে নিয়ে কি দেখা গেল, যেভাবে আমি সাজালাম সেই মানটা আগে থেকে দেওয়া আছে। দেওয়া আছে মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে 117, তার মানে এটা হচ্ছে 117 প্লাস 2ab, এবির মান দেওয়া আছে 54, তাহলে 2ab মানে 54 ডবল 108, আর নিচে 117 মাইনাস 108। এবার আপনারা ভাবুন, যদি পরীক্ষার হলে এরকম আসে কি করবেন? 117, 217, 225, ওপরে হচ্ছে 225 আর নিচে হচ্ছে কত? 8 আর 9 17। তার মানে এই যে 225 বাই 9 হলো, এটা কার মান? স্কোয়ার করার পরে। তাহলে নর্মালি এ প্লাস বি ওপরে আর নিচে এ মাইনাস বি, তাহলে কি হবে? এটার বর্গমূল করে নেবো আমরা, মানে 15 15 225, এটা নিচে হচ্ছে 3। ফাইনাল উত্তর কত? ফাইনাল উত্তর 3 5 15 মানে 5। ফাইনাল উত্তর কত? এইটা। এবারে ওই যে আমার বলা বারবার একটাই কথা যে পরীক্ষা হলে কিরকম লিখবে না, যারা নতুন তারা এরকম লিখবে, কিন্তু যারা পুরনো প্র্যাকটিস করেছে তারা কি করবে? তারা জানে এই অঙ্ক পাওয়ার সাথেই বুঝে যাবে যে এ প্লাস বি আর এ মাইনাস বি আছে, মানে আমাকে ফর্মুলা করতে হবে। সোজা কথা, 117 প্লাস 54 ডবল ওপরে, 117 প্লাস 54 ডবল ওপরে আর 117 মাইনাস 54 ডবল নিচে, এইটুকুই জাস্ট করে নিয়ে বর্গমূল করে দেওয়া। আপনি আমার এই অঙ্কটা দুবার করুন, তারপরে গিয়ে একবার ওই অঙ্কটা নিন, ডেটা চেঞ্জ করে দেখবেন আপনার নিজেরই মনে হবে দুর্ঘটনা এটা কে লেখে ফর্মুলা, এ তো আমি জানি, এ তো এটাই হবে আলটিমেটলি, তো আমি জানি। তাহলে আলটিমেটলি এইটা করে দেবো, 117-র সঙ্গে 54 ডবল যোগ করে দেবো আর নিচে 117 থেকে 54 ডবল বাদ দিয়ে দেবো, দিয়ে বর্গমূল করে দেবো, উত্তর হয়ে গেল। কেমন? এইটা আপনাকে অভ্যেস করতে হবে, আর কিছু না। অঙ্ক সবার জন্য একই অঙ্ক থাকবে, শুধু দেখবে যে আপনি এই অঙ্কটাকে আগে প্র্যাকটিস করেছেন কিনা, ব্যাস এইটুকুই শুধু দেখার, আর কিছু না।
যেমন দেখুন এই সাইন কস টেনের অঙ্কটা দুরকমভাবে করা যায়। যারা এই ত্রিকোণমিতির এই জায়গাটা খুব ভয় খান যে এমনি হাইট অ্যান্ড ডিস্টেন্সে বাবারে সেই মই লাগাও দেওয়ালে, ছায়া ঘন এইদিকে, ফের তাল গাছের গোড়া ভেঙে দাও, জাহাজের মাস্তুল দেখো সেই লাইট টাওয়ার থেকে, সেই একটা অঙ্ক ধরন। আর এই সাইন কস টেনের ফর্মুলা দিয়ে সাইন স্কোয়ার কস স্কোয়ার দিয়ে এর একটা ধরন। তো এইটা বেশি কঠিন, অনেকে এই অঙ্কগুলোকে ছেড়ে দেয়। কিন্তু আমার যুক্তি হচ্ছে যেটা ছাড়ার মতো হবে না আপনার দ্বারা সেটা ছেড়ে দিন, কিন্তু যেটা সহজ সরল, আমি আপনাদেরকে একটা পদ্ধতি আজকে দেখাবো, খুবই সহজ সরল, সেইটাতে আশা করি মোটামুটি মডারেট লেভেলের অঙ্ক আপনি উদ্ধার করে ফেলতে পারবেন। যেমন মনে করুন সাইন থিটা সমান 5/13 দেওয়া আছে, কস থিটা সমান কত, তার মানে এই কজের মান বার করতে হবে সাইনকে কাজে লাগিয়ে। তা আমরা এই কজ আর সাইনের একটা পাঞ্চিং ফর্মুলা শ্রীধরাচার্যের কাছ থেকে শিখেছি, মনে আছে? সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান কত, সমান হচ্ছে 1। এটা কেন হয় সেটা আমি নার্সিং এর ক্লাসে দেখেছি, কারণ এই চ্যাপ্টারটা নার্সিং এর ক্লাসের জন্য সব থেকে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যারা নার্সিং পরীক্ষা দেবে তাদের জন্য, সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। কেমন? এবার এখান থেকে দেখুন আমরা যদি এরকম লিখি কস স্কোয়ার থিটাটাকে নিয়ে চলে এলাম সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটাকে ডান দিকে নিয়ে চলে গেলাম। পরের লাইনে শুধুমাত্র কস থিটা লিখলাম সমান এই স্কোয়ারটাকে তুলে দিলাম বলে ডান দিকে গেল 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা রাখলাম। এবারে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা দেখুন সাইন থিটা সমান এইটা, তাহলে সাইন স্কোয়ার থিটা মানে কত, 5/13, ব্যাস এইটা করে দিলাম। সাইনের মান যেটা দেওয়া ছিল আর কি তার স্কোয়ার করে দিলাম, তার মানে কত হলো, তার মানে 1 মাইনাস 5 5 25 আর 13 13 169 এই বর্গমূলের মধ্যে, ব্যাস। তার মানে ওপরে থাকলো 169 মাইনাস 25 মানে 144, আর নিচে হচ্ছে 13 বর্গমূলের মধ্যে, এই 13 13 169, তো তার মানে উপরে হচ্ছে 12 নিচে হচ্ছে 13। এই যে 12/13 উত্তর হলো, এই উত্তরটা নিয়ে আমাদের কনফিউশনের কিছু নাই, কিন্তু এই ফর্মুলাটা তো আমাকে মাথায় রাখতে হবে। এই ফর্মুলাটা তো একটা এক্সট্রা চাপ। আপনি যদি মনে করেন যে না আমি ফর্মুলা মাথায় রাখবো না, আমি একবারে এখান থেকে করবো, তাহলে কীরকম করবো? দেখুন আপনি জানেন সাইন মানে কি, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এই বাবা জীবন হচ্ছে লম্ব 5, আর এটাকে এটা হচ্ছে অতিভুজ, এটা অতিভুজ, এটা দেওয়া আছে 5 হচ্ছে লম্ব আর 13 হচ্ছে অতিভুজ। বেশ, এবার আপনাকে কস জানতে চেয়েছি, কস মানে কি, কস মানে হচ্ছে ভূমি, ভূমি বাই অতিভুজ, তাই না? এবার ভূমি বাই অতিভুজ, অতিভুজ তো 13 হয়ে বসে আছে, এই যে লিখে দিলাম 13, যেটা আমার এখানে ছিল 13, অতিভুজ 13 আমি লিখে দিলাম 13। এবার আমার দরকার হচ্ছে ভূমি, ভূমি কি করে বার করবো? আর ভূমি আপনি জানেন লম্ব আর অতিভুজ যদি দেওয়া থাকে তাহলে ভূমির মান কি করে বেরোয়, মনে পড়ছে? লম্ব আর অতিভুজ যদি আপনার দেওয়া থাকে তাহলে ভূমির মান কি করে বেরোয়, ভূমি সমান হচ্ছে রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস কোথায় গেল লম্ব স্কোয়ার মানে 5 স্কোয়ার, তাহলে 169 মাইনাস 25 রুটের মধ্যে, তার মানে রুটের মধ্যে 144, তার মানে কত 12। এই 12টা আপনি বসিয়ে দিন, উত্তর শেষ। কেমন? জেনারেলি এই ধরনের অঙ্কতে যেটা দেওয়া থাকবে আর এক্সট্রা একটা বার করতে হয়, ভূমি কিংবা লম্ব কিংবা অতিভুজ কোনো একটা বার করে নিতে হয়, ব্যাস একটা জিনিস বার করে নিলে কাজ মিটে গেল। এবার আপনি বলুন যে এই আমরা ছোটবেলায় তো মাধ্যমিকে করেছি, সাইন মানে লম্ব বাই অতিভুজ, কস মানে ভূমি বাই অতিভুজ, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এরকম করে এটা তো খুব সহজ আমরা সেই তখন থেকে মুখস্থ হয়ে আছে।
এইটার আর এক্সট্রা প্রেশার আমরা যদি না নিই তাহলে এখান থেকে কিন্তু আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। আজকে প্র্যাকটিস সেটের স্টাইলে আরও একটা অঙ্ক আছে, আপনারা তাহলেই দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি এই পদ্ধতিটা খুব একটা খারাপ নয়, এটা বেশ ভালোই পদ্ধতি, ফর্মুলা মুখস্থ না করেও করে দেওয়া যায়। ঠিক আছে, নেক্সট দেখুন মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, খুব সহজ অঙ্ক কিন্তু প্রচন্ড পরিমাণে পরীক্ষায় আসে এই অঙ্কটা। সেটা হচ্ছে রাজীব সাইকেলে চেপে ঘন্টায় 5 কিমি বেগে গন্তব্যস্থলে পৌঁছাতে 10 মিনিট দেরি হয় এবং ঘন্টায় 6 কিমি গতিতে গেলে গন্তব্যস্থলে 20 মিনিট আগে পৌঁছে যায়। তার মানে একটু স্লো যদি যায় 5 কিমি বেগে তাহলে 10 মিনিট লেট হয়, আবার যদি স্পিডে যায় 6 কিমি বেগে যায় তাহলে 20 মিনিট আগে পৌঁছে যায়। জানতে চাইছে তার গন্তব্যস্থলের দূরত্ব কত। এই ধরনের অঙ্ক আমি আজকে আপনাদেরকে যেটা দেখাবো আমার মনে হয় আজীবন আপনার মনে থাকবে। এই প্যাটার্নের 6টা 7টা প্যাটার্ন হয়। একটা হচ্ছে একটা নির্দিষ্ট গতিতে গেলে আর লেটে পৌঁছায় 10 মিনিট, আবার একটা গতিতে গেলে 5 মিনিট লেটে পৌঁছায়, দুটোই লেট। আবার এমন হয় দুটোই আগে পৌঁছে যায়, আবার এমনও হয় একটা লেট একটা আগে পৌঁছানো, আবার এমনও হয় একটা লেট একটা রাইট টাইম, আবার এমনও হয় একটা রাইট টাইম আর একটা অ্যাডভান্স পৌঁছে যাওয়া। এই যে ব্যাপারটা, যাই দিক না কেন যতগুলো প্যাটার্ন আমি আপনাকে বললাম, জাস্ট যে একটা পদ্ধতি দেখাবো, একটা পদ্ধতিতে গল্প শেষ, কখনো আর আপনার ভুল হবে না। আমার মনে হয় মাথার মধ্যে গেঁথে যাবে যদি আপনি একটু মন দিয়ে দেখেন। তো কিরকম করব, ধরুন প্রথমে যেটা করবো, এই যে 5 কিমি গতিবেগ, যখন 5 কিলোমিটার পার আওয়ার গতিবেগটা রইল, আর একটা গতিবেগ কি 6 কিলোমিটার পার আওয়ার, এটি আপনার দেখা, এই দুটো। এবার আপনাকে কি করতে হবে, যখন 5 কিমি গতিবেগ তখন ধরে নেবো গন্তব্যস্থল 1 কিলোমিটার, আর যখন 6 কিমি গতিবেগ তখনও ধরে নেবো গন্তব্যস্থল 1 কিলোমিটার। এবার আপনি আমাকে বলুন, যখন 5 কিমি গতিবেগ তখন 1 কিমি যদি গন্তব্যস্থল হয় কতক্ষণ লাগবে যেতে? 5 12 60, মানে কতক্ষণ? 12 মিনিট, 12 মিনিট লাগবে। 5 কিমি গতিবেগ হলে 1 কিমি রাস্তা যেতে 12 মিনিট লাগে। আবার যখন 6 কিমি গতিবেগ তখন 1 কিমি যেতে 6 10 60, মানে 10 মিনিট লাগবে। এটা আপনি নিশ্চয়ই বুঝে যাবেন। দুটো গতিবেগ দেবে, দুটো গতিবেগ থেকে ধরে নেবেন আপনার গন্তব্যস্থল 1 কিলোমিটার। ওদের কোথায় কথা এখন ভাবতে হবে না, আপনি নিজে ভাবুন যে আপনার বাড়ি থেকে school 1 কিলোমিটার। তো এই দুটো গতিবেগে গেলে অ্যাকচুয়ালি আপনার যে ডিফারেন্স হয় টাইমে সেটা কতক্ষণের, সেটা হচ্ছে দেখুন 2 মিনিট, সেটা হচ্ছে 2 মিনিট। এই 2 মিনিট যে টাইমের ডিফারেন্স হলো গন্তব্যস্থল কতটা হওয়ার জন্য, গন্তব্যস্থল 1 কিলোমিটার, তার মানে 2 মিনিটের টাইম ডিফারেন্স হবে গন্তব্যস্থল যদি 1 কিলোমিটার হয়। এবার আপনার এই আজকের অঙ্কতে কতক্ষণের লেট বলেছে, মানে টাইমের ডিফারেন্স, একজন 10 মিনিট দেরিতে যায়, একবার 20 মিনিট আগে পৌঁছে যায়, মানে 30 মিনিটের ডিফারেন্স ওই দুটোর ক্ষেত্রে। তাহলে 2 মিনিটের ডিফারেন্স যদি 1 কিলোমিটার হয় তাহলে 30 মিনিটের ডিফারেন্স মানে ক গুণ, এই যে 15 গুণ, তার মানে এটা হচ্ছে 15 কিলোমিটার গন্তব্যস্থলের দূরত্ব। উত্তর হয়ে গেল। উত্তর কি হলো? 15 কিলোমিটার। কোথায় গেল অপশন? উত্তর হচ্ছে 15 কিলোমিটার। সারা জীবনেও ভুল হবে না যদি এইটা আপনি বুঝে নিতে পারেন। যাই পরীক্ষায় দিই, দুটো ডিস্টেন্স এই স্পিড থেকে কিলোমিটার ধরে নেবো 1 কিমি, 1 কিলোমিটার যেতে টাইমের ডিফারেন্স অ্যাকচুয়ালি কতটা হয়, তাহলে বইতে যেটা বলেছে সেই ডিফারেন্সে কতটা ডিস্টেন্স হবে। গল্প শেষ, ক্লিয়ার হয়েছে? বেশ, নেক্সট চলে আসুন।
বাচ্চাদের অঙ্ক, চৌবাচ্চাদের। একটা চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 12 মিনিট আর 14 মিনিট একটা চৌবাচ্চা পূর্ণ হয়, অপর একটি নল দিয়ে 8 মিনিটে চৌবাচ্চা খালি হয়ে যায়। এই হচ্ছে খালি করা, অনেক বড়, 8 মিনিটে খালি হয়ে যায়। আর ভর্তি করতে 12 মিনিট আর 14 মিনিট লাগে, ওই পাইপ দুটো ছোটো ছোটো, এ বিশাল বড় পাইপ, মাত্র 8 মিনিটে গোটা চৌবাচ্চা খালি করে দেয়। বা যদি তিনটে নল একসাথে খুলে দেওয়া হয় তবে 8 মিনিট পর, আবার 8 মিনিট বলেছে, 8 মিনিট পর চৌবাচ্চার কত অংশ খালি থাকবে? এই অঙ্কটা নতুন দিয়েছে পরীক্ষায়। এই খালি থাকবে জীবনে দেয় না কোনোদিন খালি থাকার কথা। 8 মিনিট পর কতটা ভর্তি হবে এইটা জেনারেলি দেয়, কিন্তু ভর্তি হওয়ার পরে কতটা খালি থাকবে এই যেবার যখন দিয়েছিল পরীক্ষায় বেশ অনেকজনা কিন্তু মুরগি হয়ে গেছে, মাথাতেই রাখিনি যে খালি হওয়ার ব্যাপারটা দিতে পারে। তো আপনাকে মাথায় রাখতে হবে কীরকম, আমরা যে পদ্ধতি শিখেছি 12 মিনিটে একটা ভর্তি হয়, 14 মিনিট একটা ভর্তি হয়, 8 মিনিট একটা খালি হয়, মানে এরা দুজন প্লাস এই ভদ্রলোক মাইনাস, এদের লসাগু কত? 12 14 আর 8 8-এর 12 14 168। তাহলে 12 দিয়ে যখন ভাগ করছি এটা হচ্ছে 14, যখন 14 দিয়ে ভাগ করবো তখন হবে 12, ঠিক আছে, আর যখন 8 দিয়ে ভাগ করবো তখন হবে 21, 8 দিয়ে 16, 8 1। এবারে এই যেটা আমরা করেছি, আমরা তো প্র্যাকটিস করেছি অনেক, তিনটে লসাগু করলাম, এক লসাগু করে উপরে লিখলাম 168, এরা দুজন যোগ 14 16 26 থেকে 21 বাদ মানে কত, 26 থেকে 21 বাদ মানে 5, নিচে লিখলাম 5, 168/5। এবারে এই যে 168/5 লিখে লিখে আমাদের এতদিন ধরে অভ্যেস, এটা কি বেরিয়েছে? এটা বেরিয়েছে টাইম, মানে তিনটে পাইপ যদি একসাথে খোলা থাকে তাহলে কতক্ষণে আলটিমেটলি চৌবাচ্চাটা ভর্তি হবে খালি হবে সেটা হচ্ছে এটা, কতক্ষণে হবে টাইম যদি জানতে চায় তাহলে লসাগু যাবে ওপরে। কিন্তু আমাদের আজকের অঙ্কতে জানতে চেয়েছে কত অংশ, তার মানে 168 দেবো আমরা নিচে, 168 দেবো নিচে, আর ওপরে যেমন 5 বেরোলো তেমন বেরোবে, শুধু জাস্ট লসাগুটাকে ওপর নিচে। এইটা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে 1 মিনিটে তিনটে পাইপ খোলা থাকলে চৌবাচ্চাটা কতটা ভর্তি হয়, 168 ভাগের 5 ভাগ। এবার আমাদের আজকের প্রশ্নতে বলেছিল যে 8 মিনিট যদি ভর্তি রাখি, মানে 8 মিনিট যদি তিনটেই চালাই তাহলে কতটা খালি থাকবে। আমরা আগে দেখে নেবো ভর্তি থাকবে কতটা, 8 2 1 মানে 5-এর 21, 5-এর 21 অংশ এটা কি, এটা হচ্ছে ভর্তি, এইটা ভর্তি হবে 8 মিনিটে 5-এর 21 অংশ ভর্তি হবে, মানে 21 ভাগের 5 ভাগ। কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া ছিল কোনটা, প্রশ্নে দেওয়া ছিল খালি, তাহলে খালি কতটা হবে, এই যে 5-এর 21 যদি ভর্তি হয়ে যায় তাহলে 5 আর 21 হচ্ছে 16, 16/21 অংশ, 16/21 অংশ আলটিমেটলি খালি থাকবে। কোথায় গেল? অপশন এ 16/21 অংশ। কেমন? এইটা হচ্ছে অ্যান্সার আলটিমেটলি। একটু খেয়াল রাখবেন, 5-এর 21 উত্তর থাকবে, 5-এর 21 উত্তর থাকবে আপনাকে মুরগি করার জন্য, কিন্তু ওটার দিকে তাকালে চলবে না, ঠিক আছে। নেক্সট, একটা ট্রেন 92 কিলোমিটার গতিবেগে একটা সিগন্যাল পোস্ট অতিক্রম করে 9 সেকেন্ডে, ট্রেনটার দৈর্ঘ্য কত? একদম সাদা সিধে অঙ্ক। এরকম আপনাদের মনে হতে পারে যে এত সহজ সহজ অঙ্ক দিয়েছে, দুটো একটা ঠিকঠাক মনে হচ্ছে যে হ্যাঁ একটু স্ট্যান্ডার্ড, দুটো একটা মনে হচ্ছে একেবারে জলের মতো সহজ। এটাই তো নিয়ম, যে কোনো চাকরির পরীক্ষা 30% জলের মতো, 40% মডারেট এবং বাকি 30% যথেষ্ট অ্যাডভান্স সেই পরীক্ষা লেভেল অনুযায়ী। তো মিলেমিশে সব অঙ্ক তো রাখতে হবে, তাহলে এই সহজ অঙ্কগুলো কেন দেয়? আপনাকে সময় বাঁচানোর জন্য, যে সহজগুলো তাড়াতাড়ি করুন, দিয়ে যে সময়টা বাঁচবে সেটা কঠিন অঙ্কতে দিন, দিয়ে নিজের স্কোরটাকে হাই করুন। কেমন? এই যে 92 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাচ্ছে, 9 সেকেন্ডে কাকে পেরিয়েছে? 9 সেকেন্ডে পেরিয়েছে একটা সিগন্যাল পোস্ট। তো সিগন্যাল পোস্টকে পেরোনো মানে নিজের দৈর্ঘ্য পেরোনো, আমরা শিখেছি। তার মানে বাস্তবে 9 সেকেন্ডে ট্রেনটা যতটা যাবে সেটাই হবে ট্রেনের নিজের দৈর্ঘ্য। 92 কিলোমিটার পার আওয়ার যদি স্পিড হয়, একে মিটার পার সেকেন্ডে যদি করে নিই, তাহলে 5-এর 18 দিয়ে আমরা গুণ করলাম, মিটার পার সেকেন্ড হয়ে গেল, মানে 1 সেকেন্ডে এত মিটার যায়। 9 সেকেন্ডে কতটা যাবে? ইন্টু 9, ব্যাস কাজ মিটে গেল। তাহলে 9 2 18, এইটা হচ্ছে কত? 45 আর 1 46, তাহলে 5 4 20, 200, 5 6 30, 230 মিটার। এটা হচ্ছে ট্রেনের নিজের দৈর্ঘ্য 230 মিটার। কেমন? একদম কঠিন নয়, খুবই সহজ। সহজ প্রশ্ন কঠিন প্রশ্ন মিলেমিশে থাকবে। যদি আপনারা রেগুলার আমার এই প্র্যাকটিস সেটের ক্লাসগুলো করতে পারেন, তাহলে আমি কথা দিচ্ছি আগামীতে যে বেসিক টু মডারেট লেভেলের যত পরীক্ষা আছে রাজ্য সরকার কেন্দ্র সরকারের সমস্ত পরীক্ষাতে আপনি হুবহু প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। বেশ, দেখুন শতকরা কত হার সুদে 360 টাকা 9 বছরে 522 টাকা হবে। 9 বছরে 522 টাকা হবে, মানে 360 টাকাটা 522 টাকা হয়ে গেছে। কেমন? 360 টাকাটা যদি 522 টাকা হয় তাহলে সুদ বেড়েছে কত? এদিকে 40 টাকা, ওদিকে 22, 62, 162 টাকা। 162 টাকা যেটা, সেটা হচ্ছে সুদ, তাই না? 162 টাকা সুদ হয়েছে 360 টাকা ক বছরে? 9 বছর। এবার আমাদের কাছে যে ডেটা রইল সেটা হচ্ছে 360 টাকা, এটা কে? এটা প্রিন্সিপাল। ক বছর? 9 বছরে সুদ কত হয়েছে? সুদ হয়েছে 162 টাকা। খুব ভালো কথা। আমাদের জানতে কি চেয়েছে? জানতে চেয়েছে শতকরা কত হবে। দেখুন একটা বিষয় হচ্ছে যে পার্সেন্টেজ জানতে চেয়েছে, মানে rate of interest. Rate সমান কত? রেট সমান SI into 100 by PT। আমরা চাইলে রেট অফ ইন্টারেস্ট এই ফর্মুলা থেকে করতেই পারি, না করার কিছু নেই। কিন্তু কিছু কিছু সময় এরকম আসবে ফর্মুলা ইউজ না করে যদি কনসেপ্টে করেন অনেক কম সময় হয়ে যাবে। কিছু কিছু জায়গা এমন আসবে কনসেপ্টে না করে ফর্মুলা ইউজ করলে কম সময় হবে। আপনাকে দেখতে হবে যে কোনটা অ্যাপ্লাই করলে কম সময় হতে পারে। এই জন্য দুটো দিকই আপনার মাথায় রাখতে হবে। অভ্যেস করতে করতে আপনার এটা মাথায় চলে আসবে বা সেন্সের মধ্যে এসে যাবে যে অ্যাকচুয়ালি পরীক্ষা হলে কোন অঙ্কটা কি অ্যাপ্লাই করবো। আমরা কনসেপ্টে করে দেখি। এই যে পার্সেন্টেজ জানতে চাওয়া মানে মাথায় রাখতে হবে 100 টাকার এক বছরে যেটা হবে সুদ সেটাই পার্সেন্টেজ। 100 টাকার এক বছরে, 360 টাকা 9 বছরে এটা হয়েছে। তো 9 বছর না করে যদি আমরা এক বছরে করতাম তাহলে এর 9 ভাগের এক ভাগ কত না? 4 9 36, 9 আর দিকে হচ্ছে 8 8 8 9 72 18। তাহলে এক বছরে যেটা দাঁড়ালো 18 টাকা। কত টাকা? 360 টাকা 18 টাকা। তা 360 টাকার 18 টাকা, এটা তো পার্সেন্টেজ নয়। 360 টাকার এক বছর 18 টাকা পার্সেন্টেজ নয়। 100 টাকার এক বছরে কত? তো 360-এর আমি যদি করি যে 100 টাকা, তাহলে কত হবে এক বছর? এইটা তাহলে কিন্তু উত্তর 360-এর সঙ্গে 100 যা সম্পর্ক, 18-র সাথে উত্তরে তাই সম্পর্ক হবে, বা 360-এর সঙ্গে 18 যা সম্পর্ক, 100-র সাথে এটার তাই সম্পর্ক হবে। এবার সেটা তো রইলই। আপনি দেখুন ভালো করে তাকিয়ে, যে এইখানে একটুখানি ভালো করে তাকালে আপনি বুঝতে পারছেন। কি বুঝতে পারছেন বলুন তো? আপনি একটুখানি ভালো করে তাকান, 360-এর যদি 10% হতো তাহলে 36 টাকা হতো না? 360-এর যদি 10% হতো তাহলে কি 36 টাকা হতো না? হয়েছে কত? 18 টাকা। তার মানে পার্সেন্টেজ কত? 5%। এটা আর বলতে লাগে না, এমনি আমরা বুঝতে পারি যে উত্তর কত, উত্তর হচ্ছে 5%। এবার যদি বলেন কি আদৌ এই কনসেপ্টটা কি কম সময় লাগলো, আপনি ভেবে দেখুন। আমি যখন পরীক্ষা হলে পাবো 360 টাকা 522 টাকা হয়েছে, মানে এদিকে 40 টাকা, ওদিকে 122, তার মানে 162 টাকা 9 বছর। তাহলে এক বছরে কত? 162 বাই 9, সুন্দর 9 কে 9 আপনার 72, 18 টাকা হয়ে গেল। 360 টাকা 18 টাকা, মনে মনে ভাবছি 10% হলে 36 টাকা হতো, 18 টাকা হয়ে যাবে 5%। তো এই যে কনসেপ্ট যদি আপনি একটু স্পিডে গ্রো করতে পারেন নিজে, তাহলে কনসেপ্টটাই কম সময় লাগে ফর্মুলার থেকেও ম্যাক্সিমাম টাইমে। তবে কোনো কোনো ক্ষেত্রে ওটাও লাগে, না লাগার কিছু নাই, ঠিক আছে। আর যারা এই ফর্মুলা ইউজ করবেন তারা করতে পারেন, সেক্ষেত্রে 5%ই হবে। নেক্সট দেখুন, ওই যেটা সুদের অঙ্ক আমরা করালাম, এইটাও কিন্তু সেই সুদেরই অঙ্ক, কিন্তু এবার একটু স্টাইল আছে। স্টাইল আছে মানে এটা সব ভগ্নাংশে দিয়েছে। কোন পরিমাণ অর্থ থেকে 3.5 বছরে 2.5% সুদের হারে 154 টাকা সুদ পাওয়া যায়, মানে কি জানতে চাইছে? প্রিন্সিপাল। তাহলে আপনি বলতে পারেন প্রিন্সিপাল সমান SI into 100 by K RRT নিচে। তাহলে এখান থেকেও আপনি পেতে পারেন যে কোন পরিমাণ অর্থ থেকে 3.5 বছরে 2.5% সুদের হারে 154 টাকা সুদ পাওয়া যায়, মানে 154 টাকা হচ্ছে SI, 154 টাকা ইন্টু 100 উপরে, আর রেট নিচে কত? এটা হচ্ছে 2.5 মানে হচ্ছে 5-এর 2, 5-এর 2 ইন্টু এটা হচ্ছে 7-এর 2। এটা থেকেও আপনি প্রিন্সিপাল বার করে নিতে পারেন, আপনাকে কেউ বারণ করবে না, ঠিক আছে। অথবা আপনি আন্দাজ করতে পারেন যে এই যে 3.5 বছর মনে করুন, 3.5 বছর আমি এখানে একটু লিখে নিচ্ছি, 2.5%, 2.5%-এ 154 টাকা কি হয়েছে, এটা সুদ হয়েছে। এবারে জানতে চাইছে প্রিন্সিপাল কত, 2.5% হারে 154 টাকা সুদ হয়েছে, এটা আমরা ওখান থেকে একটা আইডিয়া নিতে পারি। অথবা ভাবতে পারি যে 3.5 বছরে যদি 154 টাকা সুদ হয় তাহলে এক বছরে কত? এটাকে কেটে যদি আমরা এক বছর করি, কেমন? এটাকে কেটে যদি আমরা এক বছরে করি তাহলে কি করবো, 154কে 3.5 দিয়ে ভাগ করে দেবো। এবার 154কে 3.5 দিয়ে ভাগ করা মানে এটা তো 7-এর 2, তো 7-এর 2 মানে আপনি চাইলেই ইন্টু 2 বাই 7 করতে পারেন। 7 যদি কাটেন 7 2 14, 7 2 14, 22 দিয়ে 44 টাকা। এই যেটা আপনি পেলেন, আর 3.5 154কে 3.5 দিয়ে ভাগ করলে 44 হবে, আন্দাজে করা যায়। যদি আন্দাজ নিতান্ত না হয় তাহলে কাটাকাটিটা এমন কোনো সমস্যা নয়, আন্দাজের মতোই কম সময় লাগবে, 44 টাকা হয়ে গেল। তাহলে এক বছরে 44 টাকা হয়েছে এক বছরে, তাই না? এবার আমাদের কি জানতে হবে যে এই যে 2.5% কথাটা যেটা দেওয়া আছে, 2.5% মানে 2.5% কথাটার মানে হচ্ছে 100 টাকায় 2.5 টাকা হয়।
100 টাকায় সুদ 2.5 টাকা হয়, আমাদের হয়েছে কত? 44 টাকা। তাহলে এই বাবা জীবনটা কত? এই বাবা জীবনটা কত? এটা যদি আমরা আন্দাজ করতে পারি তাহলে খুব ভালো কথা। এবার আন্দাজ মানে কীরকম? আড়াইয়ের সঙ্গে 44-এর যা সম্পর্ক, 100-র সাথে উত্তরের তাই সম্পর্ক হবে, অথবা আড়াইয়ের সাথে 100-র যা সম্পর্ক, 44-এর সাথে উত্তরের তাই সম্পর্ক হবে। আমার কোনটা সহজ লাগছে? এইটা সহজ লাগছে। আড়াইয়ের সাথে 100-র কি সম্পর্ক? 40 গুণ, 40 গুণ, 40 ইন্টু আড়াই মানে 100 না, 40 গুণ। তাহলে এরও 40 গুণ হবে এই বাবা জীবন। 40 গুণ মানে কি? 4 4 16 160, 4 4 16 176, 176-এর পর একটা শূন্য, 1760 টাকা। উত্তর কত? উত্তর 1760 টাকা। এবারে আপনার মনে হতে পারে যে কনসেপ্টটা কি তাড়াতাড়ি হলো, এটা যেন কেমন জটিল মনে হলো। কারণ যারা একদম নতুন তাদের ক্ষেত্রে কিছুটা জটিল লাগতে পারে, কিন্তু যারা একটু প্র্যাকটিস করবেন না, দু চারবার, চারবার করা লাগবে না, বার দুয়েক প্র্যাকটিস করার পরে এই অঙ্কটা, সিমিলার কোয়ালিটির অঙ্ক তো আপনি আরও প্র্যাকটিস করবেন, আপনার অভ্যেস হয়ে যাবে। আমার কথা বিশ্বাস রাখুন, একটা সময় আমিও আপনাদের মতোই ভাবতাম যে এইটা মনে হচ্ছে দেরি হচ্ছে, বেশি মাথা খাটাতে হচ্ছে, মাথায় বেশি চাপ পড়ছে, হবে না আমার দ্বারা, ওর থেকে যেটা আগে শিখে এসেছি school থেকে ওটাই ঠিক আছে। কিন্তু না, ওটা টাইম কনজিউমিং। আর চাকরির পরীক্ষা পাশ করতে গেলে টাইম কনজিউমিং এমন কোনো আচরণ আপনার ভেতরে আনা যাবে না। ওর থেকে বিষ খেয়ে নেওয়া ভালো। সময় যাতে বাঁচে, তাতে আপনার কষ্ট হোক, কষ্টটা হজম করে সময় বাঁচানোর টেকনিকই ব্যবহার করতে হবে। তাতে যদি আপনার মনে হয় 10টা অঙ্ক 15টা নিয়ম মাথায় রাখতে হচ্ছে তো রাখুন। যদি মনে হয় যে না আমি কনসেপ্ট দিয়ে আমি করে ফেলতে পারছি কম সময়, তো তাই করুন। যদি মনে হয় যে মা কালী বাবা কালী ছাকালী আল্লাহ রহমান যা যার যান ডাকতে ইচ্ছে করে, রাম রহিম যা খুশি বলুন, দিয়ে একটা গোল পাখি দিতে আমার ভালো হচ্ছে, কম সময় লাগছে, আপনি তাই করুন। আজে বাজে বললে হবে না, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? খুব একটা কঠিন নয়। 154কে 3.5 দিয়ে ভাগ করে 44 টাকা হয়ে গেল। এটা আপনি 2-4 সেকেন্ডে করে ফেলতে পারবেন যে 154 বাই বা ইন্টু 2-এর 7। সময় লেগেছে? লাগেনি। এবার 44 টাকা কি 2.5% হারে 2.5 টাকা যখন সুদ হয় তখন প্রিন্সিপাল 100 টাকা, তাহলে 44 টাকা সুদ হলে কত? জাস্ট এই যে মানে যদি ক্যালকুলেশন করেন 100 বাই 2.5 ইন্টু 44, এটাই তো 1760 টাকা। এটাই আমি এখানে আপনাকে আন্দাজ করতে বলেছি, ঠিক আছে? যাই হোক, নেক্সট, এ ও বি এর অনুপাত 2:3, বি আর সি এর অনুপাত 4:3 হলে এ বি সি সমান কত? একদম রেশিওর অঙ্কের প্রথম অঙ্ক এটা দিয়ে শুরু করে সবাই, মানে চ্যাপ্টার শুরুই হয় এটা দিয়ে। এ আর বি মনে আছে 2:3, 2:3, আর বি আর সি কত 4:3। তাহলে এই যে 10 স্টেপে এ বি সি কত 4 2 8, 3 4 12 আর 3 3 9, উত্তর হয়ে গেল 8 12 আর 9 কোথায় আছে এইটা। তো এইটা যেমন হয়ে গেল, আপনি চাইলে অপশন টেস্টের মতো করতে পারেন, কিন্তু সবসময় এটা যে কাজে লাগবে তা নয়। যেমন ই এর অনুপাত 2 এর সঙ্গে ম্যাচ করবে, এই গোটা উত্তরে এবিসি যাই হোক না কেন এর অনুপাত 2 এর সঙ্গে গুণিতক হতে হবে। তাহলে 2 এর গুণিতককে, 2 এর গুণিতক সবাই, কাউকে বাদ দিতে পারলাম না, 2 এর গুণিতক সবাই 8 6 8 8 সবাই। তারপরে সি এর গুণিতক কত? সি মানে কত? সি মানে 3। তাহলে 3 এর গুণিতক কে কে আছে? 9 আছে, 9 আছে, 8 নেই, তাহলে এ বাদ চলে গেল। এবার ভাবুন এর গুণিতক হিসেব করতে গিয়ে কাউকে বাদ দিতে পারলাম না, সি এর গুণিতক হিসেব করতে গিয়ে আমরা অপশন বি কে বাদ দিলাম। এবারে বি দেখুন এখানে 3 আছে আর বি এখানে 4 আছে, আমরা ধরে নেবো বি হচ্ছে 12, 3 4 12। তাহলে কার মাঝখানটা 12 আছে? দেখলাম যে এ আছে আর এ আছে, নাই কে এ নাই, এ বাদ দিয়ে দিলাম, 12-র সঙ্গে গুণিতক নয়। তাহলে এরা দুজন পড়ে থাকলো। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে এই যে 12 ভাবলাম মাঝখানেরটা মানে বি, 3কে 12 ভেবেছি, কগুণ বাড়িয়েছি 4 গুণ, তাহলে 2কেও 4 গুণ হতে হবে, মানে 8 হতে হবে এইটা। আবার যেটা পড়েছিল এখানেও 8 হয়েছে, তাহলে ওকে আমরা কিছু করতে পারলাম না। ফের আবার আমরা সি এর কথা ভাবছি, এই যে সি হচ্ছে 3, বি যদি এই যে 4 হয়, মানে 4 3 12, 3 গুণ, তাহলে একেও 3 গুণ হতে হবে, 3 3 9, এ আছে 9 এ নাই, তার মানে এ কাটা চলে গেল। যে থাকলো কে, এই যে এইখানটায় 3-এর সঙ্গে ম্যাচ হলো না। এবার এইখানে যে সমস্যাটা হলো সেই সমস্যাটা কিছু কিছু জায়গায় থাকে, কিছু কিছু জায়গায় থাকে না। তাহলে আলটিমেটলি উত্তর কি হলো? 8 12 আর 9, নাকি 8 12 আর 9। সেক্ষেত্রে এটা কি ছিল না, এটা উত্তর নয়, 8 12 15 হয়েছে, এটা উত্তর নয়। ফাইনালি অপশন টেস্ট করে ম্যাচিং যেমন এটা হলো, 10 সিস্টেমে করেও ফাইনালি ওটাই হলো। ঠিক আছে, বেশ। পরেরটা, এই অঙ্কটা একটা পরীক্ষা এসেছিল, দেখে প্রথমে ভয় লেগে গেছিল যে কি অঙ্ক দিয়েছে, এক্স এক্স ওয়াই দিয়ে বীজগণিত দিয়ে। তারপর দেখলাম এই বাবা এ তো ক্লাস 2 এর অঙ্ক, 5x into এইটা। খেয়াল করে দেখুন, তাহলে এটা কত, 5x² plus 5 দুগুণে 10x, আর এখানে 4x normally ব্র্যাকেটের বাইরে, তাহলে এটা কত 14, 5x² plus 14x। এই যেটা দিয়েছে সেটা হচ্ছে একদম বীজগণিত যখন স্কুলে শুরু হয়েছে তখন প্রথম যে অঙ্ক দিয়ে শুরু করে সেই অঙ্ক কিন্তু পরীক্ষার অঙ্ক। দেখুন, যাই হোক আজকে 10টা হয়ে গেল, তার মানে এটা হচ্ছে আমাদের পার্ট 1। সুপার 30 সিরিজের মানে 30টা করে কোশ্চেনের এক একটা করে প্র্যাকটিস সেট হবে। সুপার 30 সিরিজের আজকে প্র্যাকটিস সেট 1-এর পার্ট 1 করলাম। আগামী দিনে আপনি পার্ট 2 পাবেন, তারপরে পার্ট 3 পাবেন, তারপরে প্র্যাকটিস সেট 2 শুরু হবে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নিয়ে আসছি পরের ক্লাসে পার্ট 2।